বক্তব্য রাখছেন মোহাম্মদ ইব্রাহিম খলিল, সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখা।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই আলিয়া শাখা কর্তৃক আয়োজিত আজকের এই চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ সমাবেশে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই, মঞ্চে উপস্থিত আছেন নেতৃবৃন্দ ও আমার সামনে উপস্থিত ক্যাম্পাস দাবিয়ে বেড়ানো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, সবাইকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরমোনাই কওমিয়া শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা এখানে কেন একত্রিত হয়েছি? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন এক সময় শায়েখ রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করেছিলেন যখন ধর্মহীন জাতীয়তাবাদ ও ধর্মনিরপেক্ষ রাজনৈতিক মতাদর্শ শিক্ষাঙ্গন গভীরভাবে প্রভাব বিস্তার করেছে এবং ছাত্র রাজনীতির নামে সহিংসতা, সন্ত্রাস, অপসংস্কৃতি, দুর্নীতি এবং চরিত্র ধ্বংসের পরিবেশ গড়ে উঠেছে এবং ইসলামী আদর্শ মূল্যবোধ ছিল অবহেলিত এবং ইসলামকে শিক্ষা ও রাজনীতির মূল ধারা থেকে দূরে রাখার চেষ্টা করেছিলেন। তখন শায়েখ রহমতুল্লাহ আলাইহি অনুভব করলেন একটি আদর্শিক ও ইসলাম ভিত্তিক সংগঠিত ছাত্র প্ল্যাটফর্মের কোনো বিকল্প নাই। তখন শায়েখ রহমতুল্লাহ আলাইহি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় উপস্থিতি, শায়েখ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যেই ছাত্র সংগঠন কেবল ছাত্র সমাজকে শিক্ষিত নয় বরং নৈতিক ও আধ্যাত্মিকভাবে গঠন করবে, যেই ছাত্র সমাজ ছাত্রদেরকে সঠিক পথে নেতৃত্ব দেবে, যেই ছাত্র সমাজ ভবিষ্যতে ইসলামী সমাজ গঠনের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কোনো হঠাৎ গঠিত সংগঠন নয়, বরং এটি একটি মহান আদর্শ ধারণ করে জন্ম নিয়েছে। তা হল ইসলাম ভিত্তিক ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার স্বপ্ন। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার শুরু থেকেই একটি ছাত্র সংগঠনের ভিতরেই সীমাবদ্ধ নয়, বরং একটি আন্দোলন, একটি দাওয়া ভিত্তিক বিপ্লবী প্ল্যাটফর্ম। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্র সমাজের মাঝে ইসলামী চেতনা চেতনা জাগিয়ে তুলেছে। প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ছাত্র সমাজকে নৈতিকতা ও চরিত্র গঠনের কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। প্রিয় উপস্থিতি, দেশের বিভিন্ন সংকটময় মুহূর্তে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ভূমিকা ছিল সাহসী, সুসংগঠিত এবং আদর্শিক। আমরা গর্বের সাথে বলতে পারি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন কর্মীদের অন্যায়ের সাথে কখনোই আপোষ করেনি। প্রিয় উপস্থিতি, বর্তমানে আমরা এমন একটা সময় অতিক্রম করেছি যখন চারপাশ থেকে নৈতিকতা বিলুপ্ত হচ্ছে। প্রিয় উপস্থিতি, বর্তমানে আমরা এমন একটি সময় অতিক্রম করছি যখন অপসংস্কৃতি ছাত্র সমাজকে গ্রাস করছে। প্রিয় উপস্থিতি, বর্তমানে আমরা এমন একটা সময় অতিক্রম করেছি যখন ইসলামকে বিকৃতভাবে কিছু লোক সাধারণ মানুষের সামনে উপস্থাপন করছে। প্রিয় উপস্থিতি, এই প্রেক্ষাপটে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আমরা শুধু ক্যাম্পাসে নয়, আমরা শুধু মাঠে ময়দানে রাজনীতি করব শুধু তাই নয়, আমরা শুধু মাঠে ময়দানে মিছিল করব তাই নয়, বরং আমরা ক্যাম্পাসে, বন্ধু মহলে, ক্লাসরুমে, সব জায়গাতে ইসলামের প্রতিনিধিত্ব আমাদের করতে হবে। কি বলেন, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ দেশের যে কোনো সংকটময় মুহূর্তে সর্বপ্রথম বিভিন্ন জায়গাতে সামনের সারিতে থেকে দায়িত্ব পালন করেছে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানে তাদের ভূমিকা ছিল প্রশংসনীয়, সাহসী। শুধু তাই নয়, আমরা বলতে পারি এই চব্বিশের গণ অভ্যুত্থানে, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে যখন মানুষ গুম হচ্ছে, খুন হচ্ছে, তখন বাংলাদেশের ভিতরে যত কওমি মাদ্রাসা আছে তার ভিতরে এই চরমোনাই কওমিয়া মাদ্রাসা মাঠে ময়দানে নেমে স্বৈরাচার বিরোধী আন্দোলনের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রিয় উপস্থিতি, পরিশেষে একটি কথা বলে শেষ করতে চাই। যে কোনো সংগঠনের সফলতা নির্ভর করে তার কর্মীদের নৈতিকতা, আদর্শ ও কর্মক্ষমতার উপর। প্রিয় উপস্থিতি, আমরা যদি নিজ নিজ অবস্থান থেকে নিজ নিজ অবস্থান থেকে যদি আমরা প্রতিনিধিত্ব হিসাবে দায়িত্ব পালন করি, তবে এ আন্দোলন শুধু একটি সংগঠনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এই আন্দোলন একটি জাতীয় পুনর্জাগরণের মাধ্যম হয়ে উঠবে ইনশাআল্লাহ। এ আশা ব্যক্ত রেখে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।